Good morning everyone. So who is new here? I am Arkapriya, your today's host. তো তোমরা সবাই বলো তোমরা কেমন আছো? আমি খুব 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 ভালো আছি। তো চলো তোমাদের সাথে গল্প করতে করতে আমি আমার কাজগুলোকে আস্তে আস্তে সেরে নিই। আচ্ছা, একটা জিনিস তোমরা খেয়াল করে দেখেছো? আজকাল আমরা সবাই যেন একটা ইঁদুর কলে দৌড়ে বেড়াচ্ছি। কাজ, টেনশন, স্ট্রেস সব মিলিয়ে নিজের জন্য সময় বার করাটাই মুশকিল। কিন্তু জানেন কি, এই সব কিছুর মাঝে একটা ছোট্ট ব্রেক নেওয়াটা কতটা জরুরি? আর সেটাই হলো সেলফ কেয়ার। সেলফ কেয়ার মানে কিন্তু স্পা বা শপিং নয়, এটা আসলে নিজেকে একটু স্পেস দেওয়া, নিজের মন আর শরীরকে বোঝার চেষ্টা করা। খুব সিম্পল কিছু কাজ দিয়েই শুরু করতে পারেন আপনি এটি। ধরুন সকালে ঘুম থেকে উঠে সোশ্যাল মিডিয়া না খুলে বরঞ্চ বারান্দায় গিয়ে কিছু পছন্দের গান শুনতে শুনতে এক কাপ চা খেলেন, অথবা অফিসের কাজ শেষ করে মোবাইলের নোটিফিকেশন অফ করে একটা ভালো বই পড়লেন। এই ছোট ছোট কাজগুলি আপনার মনকে রিচার্জ করবে। আমাদের মধ্যে অনেকেই অন্যদের খুশি করতে গিয়ে নিজের খুশিটাকে বিসর্জন দিই, কিন্তু মনে রাখবেন, আপনি যদি নিজে ভালো না থাকেন তাহলে অন্যকে ভালো রাখা প্রায় অসম্ভব। তাই নিজের জন্য একটা বাউন্ডারি সেট করা শিখুন। দরকার হলে অন্যদেরকে না বলতে শিখুন, সেটা বন্ধু হোক অথবা আত্মীয়। নিজেকে ভালো রাখাটা সবার আগে। সেলফ কেয়ার মানে শুধু রিল্যাক্স করা নয়, এটা নিজেকে নতুন করে আবিষ্কার করার একটা সুযোগও। একটা নতুন জিনিস শেখা শুরু করতে পারেন, নিজের শখটাকে পূরণ করতে পারেন, যেমন ছবি আঁকা, গিটার বাজানো বা বাগান তৈরি করা। এতে আপনি নতুন কিছু শিখবেন আর মনটাও ফুরফুরে হবে। তো এত ওয়ার্কআউট করার পর খিদে তো পেয়ে যাবেই, তাই না? তো চলুন আমি আমার টিফিনটা করে নিই। এটা খুব পুষ্টিকর একটা টিফিন, আপনারা চাইলে সকালবেলা করতে পারেন। এর মধ্যে আছে ছোলা, বাদাম, গাজর আর শসা। আজ তো রবিবার, বাড়িতে বসে অনেকেই হয়তো খুব বোর হচ্ছেন, তাই ভাবলাম একটা মিষ্টি জায়গার যদি আপনাদের ভার্চুয়াল ট্যুর করানো যেত। আর কি, যেই ভাবা সেই কাজ। বেরিয়ে পড়লাম আপনাদের ঠোঁটে একটুখানি হাসি ফোটানোর উদ্দেশ্যে। আমি কিন্তু শিওর যে এখানে গেলেই আপনার মন খুশিতে ভরে উঠবে। কি বিশ্বাস হচ্ছে না? তাহলে চলুনই না। জায়গাটা বাগবাজার হাট। ভাবুন তো, আমরা সাধারণত হাট বলতে বুঝি জামা কাপড়ের ভিড় আর নিত্য প্রয়োজনীয় জিনিসের কেনাকাটা। যদি বলি এই রবিবার আপনাদের এমন একটি হাটে নিয়ে যাব যেখানে এই সব কিছুর বদলে রয়েছে সুন্দর সুন্দর গাছ, যার মধ্যে আবার কিছু কিছু গাছে ফুটে আছে রঙিন ফুল আর ছোট ছোট ফল।
বাগবাজারের এই হাট গাছ ও ফুল প্রেমীদের জন্য স্বর্গরাজ্য। তবে এই হাটে আরো অনেক কিছু আছে যা ধীরে ধীরে আমি শেয়ার করব। এখানে প্রথমেই আপনার মন কেড়ে নেবে সারি সারি সাজানো সবুজের এক পসরা। গাছের হাজারো শেড, পাতাবাহারের বৈচিত্র্য আর রঙিন ফুলের এক বিশাল সমাহার, যেন প্রকৃতি তার সমস্ত সৌন্দর্য উজাড় করে সাজিয়ে রেখেছে এই ছোট্ট জায়গাটিকে। গোলাপ, রজনীগন্ধা, বেলি, জুঁই, কত শত ফুলের মিষ্টি গন্ধ বাতাসে মিলেমিশে তৈরি করেছে এক মায়াবী পরিবেশ। ছোট বড় নানা ধরনের টবে লাগানো এই গাছগুলো একে অপরের সঙ্গে পাল্লা দিয়ে যেন জানান দিচ্ছে কিভাবে জীবনের কঠিন পরিস্থিতিতেও সুন্দর থাকা যায়। এখানে হাঁটার সময় মনে হবে প্রতিটি গাছ যেন আপনার মনের সঙ্গে কথা বলছে, প্রতিটি ফুল যেন আপনার দিকেই তাকিয়ে হাসছে। আপনি হয়তো একটি নতুন গাছের সন্ধানে এসেছেন, কিন্তু ফিরে যাওয়ার সময় সঙ্গে নিয়ে যাবেন মন ভালো করার এক মন্ত্র, যা আপনাকে শহরের একঘেয়ে জীবনের সঙ্গে লড়াই করার একটি নতুন করে প্রাণ শক্তি দেবে। আমার কিন্তু এগুলো দেখতে খুব ভালো লাগছিল, যে গাছে কি সুন্দর সুন্দর ছোট ছোট ফল হয়ে রয়েছে। তারপর লেবু গাছে দেখালাম, লেবুর ফল হয়েছিল। আর এটা কিন্তু তেজপাতা গাছ, দেখো এটা তেজপাতা গাছ, আমরা যে তেজপাতা রান্নায় ইউজ করি সেটা।
আর এই ফুলগুলো কি সুইট দেখতে, এটা দেখলে তো এমনি মানুষের মন ভালো হয়ে যাবে, কি সুন্দর কালারফুল। আর এখানে কিন্তু শুধু ফুল না, তার টবও বিক্রি হচ্ছিল। এগুলো তো মানে মাটির টব, এর আগেও আমি দেখিয়েছি যে প্লাস্টিকের টব ছিল বিভিন্ন ডিজাইনের। এরপরেও আমি দেখাবো, এরপরেও অনেক দোকান ছিল যেখানে প্লাস্টিকের টব ছিল, খুব সুন্দর সুন্দর ডিজাইন করা টবগুলো। তো আস্তে আস্তে আমি সব ভিডিওতে দেখাবো। আর এগুলো যতদূর আমার মনে হয় যে যারা মাছ পোষে তাদের জন্য, মানে ওই মাছের সেই অ্যাকোয়ারিয়ামে সাজিয়ে রাখে না সেই জিনিস।
এ দেখো, এটা করমচার গাছ গাইস। ওয়াও,
ঠিক আছে,
এই যে এই গাছটা অর্কিড।
এটা অর্কিড, এটা অর্কিড।
ওয়াও,
ওইটা তো পদ্ম ছিল,
পদ্ম ফুল জলের মধ্যে হয়েছে, এটা জল এই যে।
ওখানেও জল ছিল, জল না থাকলে হবে না। পাক আছে, পাক।
হ্যাঁ,
জানবে না।
জারবে না।
সুন্দর রে কালারটা।
কি সুন্দর কালার, সাদা আর পিঙ্কটা পাশাপাশি আরো সুন্দর লাগছে, কি সুন্দর। দেখো একটা জবার উপর আরো একটা জবা হয়েছে, ডবল ডবল। ওয়াও, সুন্দর লাগছে দেখতে। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর ফুল হয়েছে। দেখো কি সুন্দর সাদা কালারের গোলাপ হয়েছে, খুব সুন্দর লাগছে। আর এটা কি ফুল তো জানি না, বাট কি মিষ্টি কালারটা।
আচ্ছা, আমরা তো লজ্জাবতী গাছের নাম সবাই বইয়ে পড়েছি। এই হলো লজ্জাবতী গাছ, যার পাতায় হাত দিলেই পাতাগুলি নুইয়ে পড়ে। যা, আমার সানগ্লাসটাও নুইয়ে গেল, পড়ে গেল। যাই হোক, আমি পাতাটা দেখতে একটু বেশি এক্সাইটেড ছিলাম, তাই সানগ্লাসটা পড়েই গেছে, পড়েই গেছে।
দেখো কি সুন্দর পদ্ম ফুল হয়েছে এখানে। ওয়াও, ওইটা যেটা ফুটেছে ওটাও পদ্ম, তাই না? দারুণ লাগছে। এটা কোনো ফোটেনি, এটা ফুটবে। দেখো এখানে কত সুন্দর সুন্দর টব আছে, প্লাস্টিক টবগুলো আরো আছে।
ওইখানে যে পাথরের মতো ওইগুলো দেখেছিস?
হ্যাঁ, বিভিন্ন রকম শেপের। এই আউলটা আমার খুব পছন্দ হয়েছে, কি কিউট লাগছে।
বাড়িতে বাগান করতে ভালোবাসেন এমন ভিউয়ার্সদের জন্য একটি বিশেষ অনুরোধ। আপনারা যারা গাছপালা ভালোবাসেন এবং নিজেদের বাড়িতে একটি সুন্দর বাগান তৈরি করেছেন, তাদের কাছে আমার কিছু প্রশ্ন আছে। আপনারা বাড়িতে কি ধরনের গাছ লাগিয়েছেন? সেগুলো কি শুধুই ফুল গাছ নাকি ফল গাছও আছে? কোন ফুল বা ফলের গাছ আপনার সব থেকে প্রিয়? আপনার বাগানে কি ঔষধি গাছও আছে? আচ্ছা, আপনি সবজি গাছ লাগানো পছন্দ করেন? আমাদের সাথে আপনাদের শখের বাগান নিয়ে কথা বলুন। আপনার অভিজ্ঞতা, যত্ন নেওয়ার পদ্ধতি ইত্যাদি আমাদের সাথে শেয়ার করতে পারেন। আমরা জানতে আগ্রহী আপনাদের বাগানে সবচেয়ে সুন্দর গাছটি কি? কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলবেন না। আমরা আপনাদের উত্তরের অপেক্ষায় থাকলাম। সত্যি কথা বলতে এত সুন্দর সুন্দর এত কালারফুল ফ্লাওয়ার গুলো ছেড়ে আমার বেরাতেই ইচ্ছা করছিল না, কিন্তু বেরাতে তো হবেই, কারণ এই হাটে আরো অনেক কিছু আছে যেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই, তোমাদেরকে দেখাতে চাই। তার জন্য মনটা ইচ্ছা না করলেও আমাকে এই ফ্লাওয়ার্স গুলো ছেড়ে বেরাতে হলো তোমাদের সেই সমস্ত জিনিসগুলো দেখানোর জন্য। যাদের অ্যাকোয়ারিয়ামের শখ, যারা মাছ ভীষণ পছন্দ করেন, তাদের জন্য কিন্তু কিছু আছে আমার কাছে। তো দেখা যাক আমি আজকে কি কি মাছ দেখলাম আর কি কি মাছ তোমাদেরকে আমি দেখাতে পারলাম। আমার কিন্তু এখানে সব মাছগুলোই খুব পছন্দ হয়েছিল। সবচেয়ে পছন্দ হয়েছিল ওই উইডো ফিশ গুলোকে। এত কালারফুল, এত সুন্দর সুন্দর ছিল, মানে মনে হচ্ছিল যে সবকটা পিস আমি নিয়ে চলে আসি, বাট দুঃখের কথা আনতে পারিনি। কারণ যাদের অ্যাকোয়ারিয়াম আছে তারা আশা করি খুব ভালোভাবে জানবে যে অ্যাকোয়ারিয়ামের বিশালভাবে যত্ন নিতে হয়। তো সেই টাইমটুকুনি বার করতে তো পারছিলাম না।
ওয়াও, বেশ দারুণ দেখতে। এর কালারটা একবার দেখো গাইস, কি কিউট লাগছে দেখতে। ওয়াও, ব্লুটাও ভীষণ ভালো, পুরো রয়্যাল। মানে এখানে তো আমি এরকম কাঁচের গ্লাসের মধ্যে, প্লাস্টিকের জালের মধ্যে ভালো করে বোঝা যাচ্ছে না, কিন্তু দারুণ লাগছে সামনাসামনি দেখলে, দারুণ। এটা হলো ক্রোকোডাইল। আর এটা কি? Angel fish. मैं खुद ही एंजल हूँ। এই দেখো, আমি এতক্ষণ ধরে এই মাছটাকে খুঁজছিলাম, রেড ক্যাপ গোল্ড ফিশ। দেখো, মাছ দেখলে মন ভালো হয়ে যায় না? সুন্দর লাগে মাছ দেখতে, খুব ভালো লাগে। আর এটা হলো মিল্কি। এই দেখো, এটা হলো হচ্ছে টাই কালার অরেন্ডা, বড় বড় সাইজটা। এই যে এখানে কেঁচো বিক্রি হচ্ছে, এগুলো মাছের খাবার। এটা হলো অস্কার, এখানে প্লাস্টিক দিয়ে ভালো বোঝা যাচ্ছে না, কি আর করবো। এখানে দেখো কত মাছ বিক্রি হচ্ছে। এই দেখো কত ছোট ছোট কাঁকড়া, এত গোল্ডেন কালারের। এটা আমি ফার্স্ট টাইম দেখছিলাম কাঁকড়া। আমার এই মাছগুলো খুব ভালো লাগে, কালারফুল। এই মাছগুলো কি রে? মাছগুলো কি বলে? এই যে কালারফুল গুলো, widow, widow. Wow, cute cute দেখতে।
এইগুলো কি সুন্দর কালারফুল ফিশ গুলো। এগুলো কি উইডো? কি জানি জানি না।
হ্যাঁ, এগুলো
উইডো। আচ্ছা, এগুলো উইডো। দেখো এগুলো বড় বড়, এগুলো ছোট ছোট ছিল। আর এইটাকে একবার দেখো, যেন মনে হচ্ছে জলের মধ্যে গ্লিটার জ্বলছে। জানি না তোমরা কতটা ভালো বুঝতে পারছো, বাট পুরো যেন মনে হচ্ছে জলের মধ্যে গ্লিটার। রাতের বেলা যদি এটা রাখে কেউ নিজের বাড়িতে, হেভি সুন্দর লাগবে কিন্তু দেখতে।
এইটা ওই মাছ।
এই ফিশ গুলোকে দেখো একবার, গাপ্পি এগুলো কি লাগছে। এইগুলো হলো হচ্ছে অস্কার ফিশ, অস্কার।
তা ঘুরতে ঘুরতে একটু খিদেও পেয়ে গেছিল, তাই ভাবলাম কিছু একটু খেয়ে নি, খেয়ে আবার ঘুরবো।
এবার আমি তোমাদেরকে একটা এত কিউট জায়গায় নিয়ে যাবো, মানে খুব কিউট কিউট জিনিসপত্র দেখাবো, ঠিক আছে? তোমাদের দেখবো কত পছন্দ হবে। চলো যাই আমরা তাহলে। এই দেখো হাঁস আর হাঁসের বাচ্চা, এগুলো তো আরো ছোট ছোট, কি কিউট লাগছে।
আমি নেবো, আমি নেবো। হ্যাঁ, কি কিউট দেখতে, কি কুচু কুচু দেখতে, কি কিউট। হাই কিউটি ভাই, পুরো একটা পুচু চেকস, কি কিউট।
এগুলো কি ঘুঘু পাখি? এগুলো দিশি বাচ্চা, তিসি তিসি।
কিসের কিসের? তিসি। আচ্ছা তিসি পাখি, হ্যাঁ একটা পাখি হয় তিসি বলে, তার বাচ্চা।
এটা ধান খেতে নয়, দিশি পাখি।
বাচ্চা তো এমনি কিউট হয়, সেটা মানুষের বাচ্চা হোক আর পশু পাখির বাচ্চা হোক, বাচ্চা তো কিউটই হয়। কি কিউট। আর এগুলো একটু বড় হয়ে গেছে, এগুলো বাচ্চা কিন্তু একটু বড় হয়ে গেছে, এগুলোর থেকে একটু বড় হয়ে গেছে।
এইগুলো কি
আর এগুলো একদম ছোট। পায়রা কি সুন্দর দেখতে। এখানে অনেক পায়রা আছে দেখো, তোমাদের যাদের পায়রা পোষার অনেক শখ তাদের জন্য এইটা কি সুন্দর। এইটা তেলটা ওয়াও, মনে হচ্ছে খাঁচার মধ্যে ঢুকে যায় একদম। এই যে এইদিকে
এটা দেখানি, দেখাইবা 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 দেখা।
কি সুন্দর সাদা সাদা কালারের পায়রা। এগুলো না লেজটা উঠালে আরো সুন্দর দেখতে লাগে।
এটা খরগোশ। এইগুলো কি না
কি কুচু কুচু খরগোশ গুলো।
গিনিপিগ।
ও গিনিপিগ, এটা মনীষার বাড়িতে গিনিপিগ না, এটা খরগোশ। ও ওয়াও কি কিউট। উলি বাবালি, উলি বাবালি, উলি বাবালি। ও দেখো ফটো তোলার জন্য এখানে এসছে ও।
শুধু হিবড়ি।
কি হয়েছে? এইগুলোকে দেখো না, এরা পোজ দেবে না, এদের পছন্দ হয়নি, মুখ ঘুরিয়ে নিয়েছে। এদের কাছে আগে আসেনি তো এই জন্য। এইদিকে তাকায়। হ্যাঁ আসো আসো। ওলে বাবালে
এই দুটো নিন, ভালো বাচ্চা আছে, চকলেট কালারে হবে, এগুলো ছোট্ট দাদা ঠকে যাবে।
পুচু পুচু।
বড় মালটা কত বড় হয় দেখে দিচ্ছি দাদা।
Oh my God!
বড় হবে তো বললাম, ছোট্ট থাকবে এটা নিন, ছোট থাকবে। আর একটা আছে
Hey, birds lover, this is for you. মিষ্টি। এটা কি পাখি কাকু?
জাভা।
জাভা। জাভা পাখিটা, জাভা দেখো কি সুন্দর।
অনলাইন করে দিচ্ছি তোমাকে।
এই দেখো, এটা হলো হচ্ছে গোল্ডেন ফিঞ্চ। আজকে আমি অনেক নতুন নতুন পাখি চিনছি, খুব ভালো লাগলো। আমি সব কটাকে আমার বাড়ি নিয়ে যাই, কিন্তু সব কটাকে তো আর আমি আমার বাড়ি নিয়ে যেতে পারবো না, কি আর করবো। কি সুন্দর কালার এগুলো।
জানি না এগুলো কি পাখি।
এটা কি ম্যাকাও?
আমি পাখি অর্ধেকই নাম জানি না প্রজাতি।
জানি না, দেখে অনেকটা ম্যাকাওই লাগছে। কালারটা দেখো না, কি রয়্যাল দেখতে লাগছে দেখো। আরে আর পাখির আওয়াজগুলো ওয়াও, ভালো লাগে আমার এরকম না পশু পাখি দেখতে। যদি এগুলো খাঁচার বাইরেই বেশি ভালো লাগে, কিন্তু কি আর করা যাবে। কি কিউট লাগছে। ওটা কি পাখি? ককটেল, সুন্দর দেখতে। দেখো এটা 200 টাকা পিস, কেউ নেবে?
আমি আমার টিয়া পাখিগুলোকে কবে এখন বেশি আছে।
আর দেখো এখানে কত সুন্দর সুন্দর পাখির খাঁচা রাখা আছে পাখি রাখার জন্য। যদিও আমার পাখিকে খাঁচায় রাখা খুব একটা পছন্দ না, বাট ঠিক এমন কিছু পাখি হয় যেগুলো মানে তুমি খাঁচাতেই পুষতে পারবে, এমনি আর কি রাখলে ছেড়ে দিলে ওগুলো বাঁচানো সম্ভব না। তো
কি সানডেতে একটা ভালো জায়গায় নিয়ে এসেছি তো তোমাদেরকে, এবার হ্যাপি তো? তাহলে যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা চট করে সাবস্ক্রাইব করে দাও। বাট এখনো হ্যাপি হওয়া বাকি রয়েছে, কারণ আমি তোমাদেরকে এমন একটা জিনিস দেখাতে চলেছি যেটা দেখলে তোমরা আরো খুশি হয়ে যাবে। সেটা এতটাই সুইট যে দেখলেই তোমাদের চটকাতে ইচ্ছা করবে।
দাম কত?
এগুলোর দাম কত?
12,500 এটা দাম আছে।
12,500।
হ্যাঁ, 12.5, 12,000। খুব দুষ্টু বাবা তুমি, নামবে? হ্যাঁ, দেখি দেখি দেখি, ফটো প্লিজ। আমি বাড়ি নিয়ে যাব,
না, আমাকে একটা জার্মান শেফার্ড
বাড়ি যাব। ও বলছে বাড়ি যাবে আমার সাথে, চলো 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 চলো, রেডি হয়ে না, বাড়ি যেতে হবে।
আরে বাবাই,
হ্যাঁ, পিলো বালিশের মতো সফট সফট,
আমাকে একটা হাত দিয়েছিলাম, হাত দিতে বারণ করছে, এখন জল খাচ্ছে তো।
কি সফট সফট দেখতে। জল তেষ্টা পেয়ে গেছে, জল খাচ্ছে। কিউট। আর খাবার খাচ্ছে, খাচ্ছে।
গরম পায় না, জল তেষ্টা পায় না, চুলুমুলু কত জল খাচ্ছে।
এই দেখো হাস্কি,
গোল্ডেন
আমি জানি না, আমি দেখেছি দাম। ছোট্ট বাচ্চা।
ছেলে আছে বা মেয়ে আছে?
ব্লু আইজ। আচ্ছা, এই যে ব্লু এর আইজটা, এটা মেল পিস।
এটা নীল চোখ। বাবা মাকে দেখবেন? বাবা মাকে দেখবেন?
কি দেখলেই মনে হচ্ছে না যে ধরে আদর করি, তো সুইট সুইট, একদম কুচু কুচু দেখতে।
বাবা মাকে দেখি।
দেখো এখানে একটা মেল আছে আর একটা ফিমেল আছে, ঠিক আছে, মেল এন্ড ফিমেল।
হাসি দেখাও, ভালো হাসি।
কি সুন্দর লাগছে দেখতে। এগুলোর দাম কি আছে কাকু? ওকে, 12,500।
Husky male.
So nice, so nice.
ওই
এদিকে একটু দেখি। ওরে বাবা, ও ওইদিকেই যাবে। আলে বাবা, আদর খাচ্ছে, দেখো কেরম আদর খাচ্ছে। ওরে বাবা, ওরে।
আমি যখন একা তখন আমি একটা কুকুর নিয়ে যাবো।
এই দুষ্টু,
যখন একা থাকে উনি মনে মনে ঠিক করে
দুষ্টু দুষ্টু একদম। এইটা দেখো না, এইটা দেখো না, ছটফট কেরম করছে।
এক সেকেন্ড দাঁড়াবে না চুপ করে।
ওরে বাবা, ছটফট ছটফট করছে একদম।
আর পাটা ধরে রেখে দিতে
ও দৌড়াতে চাইছে।
এগুলো কি, এগুলো কি কুকুর গো? এগুলো কি কুকুর? কি কিউট এটা দেখতে। দেখি এদিকে একবার তাকাও, তাকাবে না?
আমি দায়িত্ব করছি।
হাই হাই হাই, আমার বাড়ি যাবে? চলো চলো বাড়ি নিয়ে যাও, চলো। আমার মা আসলে আমাকে বাড়িতে বার করে দেবে তো, তোমায় নিয়ে গেলে তাই জন্য নিয়ে যেতে পারবো না, না তো নিয়ে যেতাম পাপা। এ দেখো, এটা নাকি সাবান গাছ,
এই গাছগুলোর নাম কি? Shampoo lily. হ্যাঁ, এগুলো নাম টিপলে ভেতর দিয়ে সোপ টাইপের।
শ্যাম্পু লিলি, সোপ টাইপ। আচ্ছা, এটা টিপলের ভেতর দিয়ে সোপ টাইপের ফেনা ফেনা টাইপের বেরায়, শ্যাম্পু লিলি।
কালার আছে, দু বান্ডিল নিলে দুটো কালার পাবে।
তো আজকে আমি তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম বাগবাজার হাট। আর এই দেখো আমরা একটা গাছও কিনেছি, বাড়ি গিয়ে দেখাবো। এটা হলো হচ্ছে যে শ্যাম্পু লিলি না কি বলছিলাম না, ওই গাছটা কিনেছি। আর এখন আমরা বাড়ি, এখন আমি ঘুরছিলাম, পুরো এমন রোদ ছিল, ঠিক আছে, আমার মুখটা দেখে মনে হয় তোমরা বুঝতেই পারছো পুরো কালো হয়ে গেছে। আর এখন পুরো মেঘ করে এসছে, মানে এরকমই হয় আমি যখন রাস্তায় বেরাই। তো আমার আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট সেকশনে জানিও। আর আমার ব্লগটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। I love you all of you guys, bye.